আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি ক্লাস 4 থেকে 5-এ যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দেবে তাদের জন্য আজকে বাংলা ব্যাকরণ কোশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি। তো আর কিন্তু পরীক্ষার বেশি বাকি নয়, তোমরা অবশ্যই খুব ভালো করে প্রিপেয়ার নাও। আর আমার কোশ্চেন অ্যান্সারগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার খুবই কমন কোশ্চেন দেখেই আমি তোমাদেরকে বানিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুবই সহজে চান্স পাও। তাই তোমরা আমার চ্যানেলের প্রশ্ন উত্তরগুলো, তোমরা এই প্রশ্ন উত্তরগুলো বা কোশ্চেন অ্যান্সারগুলো খুবই ভালো করে ফলো করো, এগুলো খাতায় খুবই ভালো করে লিখে প্র্যাকটিস করো, মুখস্থ করবে আর লিখবে যাতে বানানো না ভুল হয়। তাই অবশ্যই বাচ্চাদের মায়েদের কথা বলছি, তোমরা দরকার হয় খাতাতে লিখে দাও, যেহেতু ছোট বাচ্চা, ক্লাস 4 মানে অনেক ছোট বাচ্চা, তো এদের কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা ভিডিও দেখে খাতাতে লিখে দাও, অথবা এই কোশ্চেন অ্যান্সারগুলো ওদেরকে 1 থেকে 5 বার শুনে শুনে মুখস্থ করিয়ে দাও, যাতে বাচ্চারা খুবই সহজে মুখস্থ হয়ে যায়। আর তোমরা যদি খাতাতে লিখে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাও তাহলে বানানো ভুল হবে না, আর বাচ্চারাও খুবই সহজে পরীক্ষায় চান্স পেয়ে যাবে। তো আমার কথা বলতে বলতে 1 নম্বর কোশ্চেন অ্যান্সারগুলো হয়ে গেছে, চলে এসছে 2 নম্বর। আজকে কিন্তু বাংলা ব্যাকরণ বাক্য রচনা গৌরব, খুবই ছোট ছোট অ্যান্সার করেছি যাতে লিখতে বাচ্চাদের খুবই সহজ হয়। নেতাজি আমাদের দেশের গৌরব। খ হচ্ছে ছটফট, উত্তর হচ্ছে যন্ত্রণায় কুকুরটি ছটফট করছে। গ হচ্ছে জঙ্গল, উত্তর হচ্ছে লেখক আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। এবারে চলে আসছি আমি 3 নাম্বার কোশ্চেন, নেক্সট কোশ্চেন 3 নাম্বার, সন্ধি বিচ্ছেদ করো। ক হচ্ছে রবীন্দ্র, উত্তর হচ্ছে রবিযুক্ত ইন্দ্রিয়। খ হচ্ছে মেঘালয়, উত্তর হচ্ছে মেঘ যোগ আলয়। গ হচ্ছে বিবেকানন্দ, উত্তর হচ্ছে বিবেক যোগ আনন্দ। তোমরা এইভাবে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবে আরও অন্য অন্য সন্ধি বিচ্ছেদ দিয়ে, যাতে বানানটা একদমই ভুল না হয়। পরীক্ষায় কিন্তু সেম এইভাবেই আসবে। তো এবারে চলে আসছি আমি নেক্সট কোশ্চেন, অতীত অতিযোগ ইত, উত্তর হচ্ছে অতিযোগ ইত। ওয়াদা হচ্ছে দামোদর, উত্তর হচ্ছে দাম যোগ উদর। তো আমার চ্যানেলে আজকে যারা নিউ ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যে সমস্ত স্টুডেন্টরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দাও, যাতে তারাও সহজেই চান্স পেয়ে যায়।
এবারে চলে আসবে নেক্সট কোশ্চেন হচ্ছে লিঙ্গ পরিবর্তন করো। খুবই সহজ লিঙ্গ পরিবর্তনটা। লেখক, লেখিকা, চাচা, চাচি, তোমরা এইভাবে বাচ্চাদেরকে আরও বেশি বেশি প্র্যাকটিস করিও। আমি এক্সাম্পল দিয়েছি এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি, যাতে বাচ্চাদের খুব সহজে চান্স পেয়ে যায়। তোমরা অবশ্যই খুব ভালো করে কোশ্চেন অ্যান্সারগুলো মুখস্থ করে দেবে। আর আমার চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কোনো স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। 5 নাম্বার কোশ্চেন চলে এসেছি, বিপরীত শব্দ। দেখো গ্রাম, শহর, জয়, পরাজয়। আবারও চলে আসছি নেক্সট কোশ্চেন। তো বিপরীত শব্দ, বাক্য রচনা, লিঙ্গ পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, এগুলো বাচ্চাদেরকে খুবই ভালো করে প্র্যাকটিস করিয়ে দেবেন। এগুলো দুটো দুটো করে আসে, কিন্তু অনেকগুলো প্র্যাকটিস করাতে হয়। এখানে চলে আসবে দিবস, রজনী, চালাক, বোকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।